চলো আবার তোমাদের ডবল বুটার মধ্যে নতুন কালেকশন স্টক করে ফেলেছি। ডবল বুটাটা থাকলেই হবে না, তার সাথে থাকতে হবে এরকম বর্ডার, ঠিক আছে? আমি কিন্তু বলেছিলাম যে পুজোর আগে তোমাদের একটু এক্সক্লুসিভ কালেকশনের ভিডিও দেবো। এবার সেটা ডবল বুটাও চাই, আবার এক্সক্লুসিভও চাই, তো দুটো কম্বিনেশন করে আমি কিন্তু আজকের এই কালেকশনটা তোমাদের জন্য রেডি করিয়েছি। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কিন্তু তার সাথে তোমাদের একটা সুন্দর পাড়া জিনিস দেবো, সেটা হলো কালার অপশন। জাস্ট কালারগুলো দেখবে, সেই নাম্বারেই বুকিং করবে অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর তোমরা পেমেন্টটা ডান করবে। ওয়াও, সিদা পাল্লা, আঁচলের ডিজাইনটা ভেরি ভেরি সুইট, ঠিক আছে? অ্যান্ড এবার যাচ্ছে আসল যে মানে যেটার জন্য শাড়িটা এতটা ভালো লাগে, জাস্ট এটার বর্ডারটা দেখে নাও ভাই, সেরা বর্ডারটা দেখতে। অ্যান্ড তারপরে যাচ্ছে তোমাদের ডবল বুটার কাজ, মানে ডবল বুটা তো তোমাদের থাকবেই, তোমরা এই ডবল বুটাটাকে বিভিন্ন নামে চেনো, আমি সেটা নামকরণ এখানে করি না, আমি জাস্ট শাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে? আর আঁচল দেখো, আমি ভিডিওতে কিভাবে এন্ট্রো করছি সেটা কোনো ম্যাটার করে না, ম্যাটারটা করে যে আমি তোমাদের কি কালেকশনটা দেখাচ্ছি। তো নেক্সট কালারটা অপশনটা জাস্ট দেখবে। আর সবাইকে এইটুকু বলতে থাকি, যারা এখনো পেজটা আমার ফলো করনি জলদি জলদি করে নাও, কারণ এই যে কালেকশনগুলো আমি তোমাদের জন্য আনছি দিন দিন, এই কালেকশনগুলো কিন্তু সত্যি বলছি আর কদিন বাদে পাবে না, ঠিক আছে? সত্যি আর কদিন বাদে পাবে না। আর তোমরা সবাই জানো আমি ঠিক পুজোর এক মাস পনেরো দিন আগে থেকে ভিডিও করা অফ করে দিই, এই কারণেই, কারণ আমার দোকানে প্রেশার পড়ে যায়। তো যাদের অনলাইনেই নেওয়ার ইচ্ছে, ভাবছো যে না আমি অনলাইনে নেবো, আমি দোকানে এসে নিতে পারবো না, আমি বলবো এক্ষুনি বুকিং করে ফেলো, কারণ পুজোর কালেকশন, আমাদের রথের চাকা ঘুরে যাওয়া মানেই হলো পুজো চলে আসা। তো পুজোর কালেকশন কিন্তু অলরেডি চলে গেছে, এসছে, আর অলরেডি আমি মানে কি বলবো ভিডিও দেওয়া স্টার্ট করে ফেলেছি। তো জলদি জলদি নিয়ে নাও, এইটুকু বলতে পারি যে এরপরে কিন্তু এই দামে তোমরা কালেকশন পাচ্ছ না, কারণ যেই দামে কালেকশন দিচ্ছি, দেখো মানে আমি তোমাদের এইটুকু বলতে চাই যে আমি যে কোয়ালিটিটা তোমাদের কাছে এখন আমি প্রিফার করছি, এই কোয়ালিটিটা সিরিয়াসলি বলছি দূরবীন দিয়ে খুঁজলেও কোনোদিনও হাজার টাকা নিচে পাবে না, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশন একটার পর একটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আজকের দিনটা খুবই শুভ, তো আজকের দিনে আমি ভেবেছিলাম যে একটা অন্তত ভিডিও করবো, সকাল থেকে কোনো ভিডিও হয়নি, আমি কোনো রকম মানে কি বলবো পুজো দিয়ে এসে জলদি জলদি ভিডিও করতে আসলাম এই কারণে যে আমি জানি আজকের দিনটা আমার কাছে ভীষণ ভালো দিন, তো আমি আজকের দিনে একটা হলেও ভিডিও করবো। তো আমার মুখ চোখ দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে রেডি নই আমি ভিডিও করার জন্য, বাট আমাকে ভিডিও করতেই হবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে নেক্সট কালার, তোমাদের একদম ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে, বাট ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে রয়েছে হালকা না সেই গাজির যেরকম ডুয়েল টোন মানে হয় না শাইনিং ফিলটা, এক্স্যাক্টলি সেটা। আচ্ছা এটা কিন্তু হট পিঙ্কও না আবার রেডও না, ঠিক আছে? ইয়েলো অ্যান্ড হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন করলে যে কালারটা হয় অনেকটা সে পাট্টু টাইপের মানে বডি স্ট্রাকচারটা রয়েছে। এসএস নিয়ে বুকিং করবে, গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। এবার দামে চলে যাই, প্রত্যেকদিন বলো না ময়ূরকণ্ঠী দিয়ে স্টার্ট করি, আচ্ছা ময়ূরকণ্ঠী দিয়ে আমি শেষ করছি। জাস্ট সিধা কালার, এটা যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 বলেই দিলাম, বেশি দেরি করে লাভ নেই, সিক্স নাইন ফোর, ছশো চুরানব্বই টাকা, free shipping all over India, মানে six nine four free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর কিছু চাই না, শুধু শাড়িটা চাই। তাড়াতাড়ি বুকিং করে নাও, ক্যাপশন দেওয়া নাম্বারে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও। টাটা।